গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমিও ভালো আছি। তো আজকে তো চলে যাব মাসির বাড়ি থেকে, আজকে চলে যাব। তো মাসি তো মানে যেতেই দিচ্ছে না, মেসো দিতে মানে যেতেই দিচ্ছে না। তো কোনো উপায় নেই, যেতেই তো হবে, বাড়িঘর <laughs> ছেড়ে এসেছি। তো তার জন্য আজকে বেরিয়ে পড়বো। তো দেখো, ঘুম থেকে উঠে আমি মোটামুটি একটু সাজুগুজু করে নিয়েছি। তো আধা ঘন্টার মতো আরও আছি, তো বেরিয়ে যাব। আর এই দেখো, এই ফুল গাছকে অনেক মিস করব। তারপরে এই যে সামনের ফুল গাছগুলাকে অনেক মিস করব, অনেক মিস করব। আর এত ভালো লাগে দেখো, আমি এমন একটা জায়গায় মানে আমার বিয়ে হয়েছে, মানে কি বলবো, মানে একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার বোনের ছাত্র স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আসছে মানে পড়াশোনা করবে বলে। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। এই দেখো কত স্টুডেন্ট আসছে, এই দেখো, এই দেখো কত স্টুডেন্ট আসছে আমার বোনের। তো ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একদিন হয়ে গেছে ভিডিও, কোনো ভিডিও দেওয়া হয়নি।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah. I remember when we were staring at a photo.
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you.
তো বন্ধুরা, মামার বাড়ি মাসির বাড়ি থেকে ঘুরে এসে এই দেখো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর তিতকরলা সিদ্ধ ভাত রান্না করেছি। ডিম কিন্তু আমি ভালোভাবেই ধুয়ে দিয়েছি, পরিষ্কারই ছিল, তাও ভালোভাবে ধুয়ে দিলাম একসঙ্গে ভাতে। আর এই যে বড় জা দিয়েছে ট্যাংরা মাছ দিয়ে আর কুমড় দিয়ে তরকারি। তো বলেছিল ভাত খেতে, তো আমি বললাম যে না, আমি সিদ্ধ ভাত করব। তো যা তরকারি দিল, আমি বারবার বলছি যে না, করে সিদ্ধ ভাত। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, শুকনা লঙ্কা ভেজে এখন আলুটা মেখে নেই, আর পরে কথা হচ্ছে তোমাদের সাথে। অনেক পরিশ্রম হয়েছে, অনেক টায়ার্ড হয়েছি, এতটুকু রাস্তা, তো পরে কথা বলছি। দেখো বন্ধুরা, এই যে মাসির বাড়ি থেকে সবটি তো দেখলেই তোমরা। আর এই দেখো কুশিয়ার বাগানও তো দেখলে, দেখেছো তোমরা, কুশিয়ার বাগানে আমি রিলস করেছিলাম। তো এই দেখো কুশিয়ার, আর এই দেখো এখানে আছে সুপারি, কাঁঠাল বিচি আর শিম বিচি কয়েকটা মাসি দিল। তো বললাম ঠিক আছে, আমি বাড়িতে গাছ লাগাবো। তো এই দেখো, আর এবার শিম বিচি বেশি একটা না নেই আর কি, থাকলে তো মাসি আরও দিত। আর এই যে কাঁঠাল বিচি আছে, সুপারিও আছে এখানে, এই দেখো। দেখো, অ্যাকচুয়ালি দূরে বাড়ি তো, যদি সামনে থাকতো তো সব সময়ই মানে মাসি দিত, কিন্তু দূরে তো, তাই আনাও তো কষ্ট। এই দেখো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কালকে তো আসার পর আর কোনো ক্যামেরাই করলাম না, ভালো ক্যামেরা করলাম না, ভালো লাগছিল না আর।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা like, share, comment করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আমি জানি তোমাদের ভালো লাগবে না, কেননা আমার ভয়েসটা এতই বাজে। তো আজকের মতো tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।